পূর্ব বর্ধমান জেলার মেমারি সুলতানপুরে গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে মেমারি থানার পুলিশ। সোমবার তাদের বর্ধমান আদালতে পেশ করল পুলিশ। গত 29শে জুন রাত্রি 10টা নাগাদ মেমারি সুলতানপুর এলাকায় বাড়ির রান্নাঘর থেকে প্রতিমা চক্রবর্তী নামে এক গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। ওই গৃহবধূর গলায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া যায়। গত রবিবার মেমারি থানার পুলিশ প্রতিমা চক্রবর্তীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ময়নাতদন্তের পর দেহ নিয়ে আসা হয় মেমারিতে এবং সেখানেই অন্তিম ক্রিয়া সম্পন্ন হয়। প্রতিমা চক্রবর্তীর স্বামী হৃদয় চক্রবর্তী একটি রান্নার কাজে পিকনিকের দলের সঙ্গে বাইরে গিয়েছিলেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ঘটনার কথা শোনার পর রবিবার দুপুরে বাড়ি ফেরেন প্রতিমা চক্রবর্তীর স্বামী। এরপরেই মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ শুরু করে তদন্ত। রবিবার মেমারি থানার পুলিশ দেবীপুরের আলিপুর বাগানপাড়া এলাকা থেকে এবং জামালপুরের মশাগ্রামের কেরেলি এলাকা থেকে মোহাম্মদ ইব্রাহিম শেখ নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত দুজনের সঙ্গেই প্রতিমা চক্রবর্তীর অবৈধ সম্পর্ক ছিল। ত্রিকোণ প্রেমের পাশাপাশি টাকা পয়সার লেনদেনও চলত। সেই কারণেই এই মর্মান্তিক ঘটনা। সোমবার অভিযুক্ত দুই ব্যক্তিকেই বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ।
আপনাদের দুজনের ওপর খুনের অভিযোগ আছে, কি বলবেন দাদা? কি জন্য এরকম ইয়ে করলেন? কি নাম দাদা আপনার?
একটু চেপে আসুন, একটু চেপে আসুন, চেপে আসুন।
কতদিন ধরে ছিল সম্পর্ক?
পুলিশ আপনাদেরকে অ্যারেস্ট করলে কেন?
অতনু ঘোষের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।